আমরা তো জন্মগত মুসলমান, কিন্তু যারা অন্য ধর্মী হয়ে জন্মগ্রহণ করেছে তারা তো তাদেরই ধর্মকে সঠিক মনে করবে। তাহলে অন্য ধর্মে জন্ম নিয়ে তারা ভুল কোথায় করেছেন? তারা যদি মুসলিম হয়ে জন্মাতো তবে তারাও তো ইসলাম সম্পর্কে জানতে পারত, তবে আল্লাহ কেন তাদেরকে অন্য ধর্মের হয়ে জন্ম দিলেন? আমাদের নাস্তিক বন্ধুদের একটা পছন্দের প্রশ্ন এটা। তারা খুব বেশি বেশি এই প্রশ্নটা করেন যে আল্লাহ অন্য ধর্মের কারোর ঘরে জন্মগ্রহণ করাইয়া তাদের প্রতি অবিচার করেছেন, আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আল্লাহ তাআলা আমাদেরকে সুবিচার করেছেন বা আমাদের প্রতি বেশি অনুগ্রহ করেছেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জন্ম থেকেই ইমানদার করে জন্মগ্রহণ করে। কুল্লু মৌলুদিন ইউলাদু আল ফিতরা, হাদিসে আসছে প্রত্যেক শিশুই জন্মগ্রহণ করে কি নিয়া? ফিতরাতি বা সৃষ্টিগত বিশ্বাসের উপরে। তবে পরিবেশের মাধ্যমে সে নষ্ট হয়। আল্লাহ তাআলা সবাইকে বিবেক দিয়েছেন। আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহর অস্তিত্ব বোঝার জন্য শুধু বিবেকটাই যথেষ্ট, শুধু বিবেকটা খরচ করা দরকার। বিবেক খরচ না করার কারণে সে অপরাধী হবে। আর যদি সে নিজের বিবেককে খরচ করে, এমনকি একটা প্রশ্ন অনেকেই করেন যে কথার কথা কেউ জঙ্গলে বসবাস করে, কোনো সভ্যতার ছোঁয়া লাগে নাই, তো এই ব্যক্তি তো ইসলামের কোনো দাওয়াত, কোরআন হাদিসের কোনো আদেশ নিষেধ সে জানেই না, আলেম ওলামারা জান নাই, সেখানে waz mahfil হয় নাই, বই পুস্তক যায় নাই, তো তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে জান্নাত দিবেন? এর উত্তর হলো আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছুর জন্য জবাবদিহি করবেন না, কারণ এগুলোর এলেমই তাদের কাছে যায় নাই। একটা শুধু প্রশ্ন থাকবে, আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করো কিনা। এটুকু বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন, আকল যথেষ্ট, বিবেক যথেষ্ট যে আমি কোত্থেকে আসলাম, কোথায় যাচ্ছি। আল্লাহ তাআলা বিবেককে খরচ করলে যে কোনো কেউ ইসলামের দিশা পাওয়ার কথা।